যারা কিনা ম্যানেজিং কমিটির মাধ্যমে নিযুক্ত হয়েছেন, ক্ষমতার পরিবর্তনের পর 2011 সালের পর অচল বিদ্যালয়গুলিকে সচল করার জন্য
ব্যানারগুলো টান টান করো, ব্যানারগুলো টান টান করুন।
সাংবাদিক বন্ধুদের আমাদের সংগঠনের তরফ থেকে একটা অনুরোধ, আপনারা খবরটা এভাবে, তাহলে এই যে অপমানটা, এই যে অপবাদ আমাদের গায়ে লেগে আছে, সেটা একমাত্র আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী পারেন সেটাকে গঙ্গা জল দিয়ে ধুয়ে দিতে। সুতরাং আমাদের হতভাগ্য অস্থায়ী পার্ট টাইম শিক্ষকদের একটাই অনুরোধ, দিদি।
হ্যাঁ,
কিসের দাবিতে আজকে এই?
আমাদের যে দাবি এবং অনুরোধ সেটা হচ্ছে রাজ্যের যে সকল অস্থায়ী পার্ট টাইম শিক্ষক শিক্ষিকারা স্কুল ম্যানেজিং কমিটি দ্বারা নিযুক্ত হন এবং স্কুল ফান্ড থেকে ন্যূনতম মাসিক 500 টাকা থেকে 3000 টাকা সাময়িক প্রদান করা হয়, বিদ্যালয় ম্যানেজিং কমিটি দেয়, স্কুল ফান্ড দেয়। এটা 2012 সাল থেকে কন্টিনিউ এখনও পর্যন্ত এভাবে চলছে আমাদের রাজ্যে। তো মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয়ের কাছে আমাদের একটাই অনুরোধ এবং দাবি যে অন্যান্য শিক্ষক, কলেজের অতিথি অধ্যাপক তারা স্যাক্ট হয়েছেন, 19 সালে নিয়োজিত উনি করেছেন। উনি আইসিটিআই কম্পিউটার টিচারদের কিছুদিন আগে বেতন বর্ধিত করেছেন এবং গত বছর ওনাদেরকে স্থায়ীকরণের একটা ব্যবস্থা করেছেন। উনি কন্ট্রাকচুয়াল পার্ট টাইম টিচারদের বেতন প্রদান করেন, উনি ডিআই পার্ট টাইম টিচারদের বেতন প্রদান করেন, কিন্তু আমরা বিদ্যালয় ম্যানেজিং কমিটির পার্ট টাইম শিক্ষক যারা, তারা কিন্তু আজ পর্যন্ত সরকারের থেকে একটা টাকা, একটা পয়সা আমরা পাই না।